সবাই অধীর আগ্রহে অপেক্ষমান কে জিতবে চ্যাম্পিয়ন্স ট্রফির সেই শিরোপা। দর্শক মহলও বিভাজিত। কেউ বলছেন ভারত জিতবে, কেউ আবার নিউজিল্যান্ডকে এগিয়ে রাখছেন। Khela 71 তাই দুই আলাদা কৃত্রিম বুদ্ধিমত্তার কাছে প্রশ্ন রেখেছে। ডিপসিক ও চ্যাটজিপিটি এই দুই কৃত্রিম বুদ্ধিমত্তার কাছে জানতে চাওয়া হয়েছিল জিতবে কে। এক্ষেত্রে কোনো বিভাজন অন্তত চোখে পড়েনি। প্রথমেই অবশ্য ডিপসিক বেশ ভনিতা করতে চাইল। চ্যাটজিপিটি তো অনলাইনে থাকা বিভিন্ন আর্টিকেলের লিঙ্ক দিয়ে দায়সারা জবাব দিতে চাইল। ডিপসিক দুই দলের শক্তিমত্তা, দুর্বলতা তুলে ধরে প্রথমে জানালো দুই দলের যে কোনো দল হতে পারে বিজয়ী। এরপর মূলত একটু কড়াভাবে জিজ্ঞেস করা হয়, সোজাসাপটা উত্তর দিতে বলা হয়। তারা এবার আর কোনো ভনিতা করেনি। ডিপসিক ও চ্যাটজিপিটি দুই এআই জানিয়েছে যে ভারতই হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন। ডিপসিক নিজের উত্তরের প্রেক্ষিতে বেশ কিছু যুক্তি দিয়েছে। দ্বিতীয়ত, ভারতের বিচিত্র বোলিং। দলটিতে মোহাম্মদ শামির মতো পেসার রয়েছেন, তাছাড়া Kuldeep Yadav chinaman, finger spinner Axar Patel ও রবীন্দ্র জাদেজা, সেই সাথে রহস্য স্পিনার বরুণ চক্রবর্তী। যে কোনো দলের জন্য এই বোলিং আক্রমণ একটা আতঙ্কের নাম। চ্যাটজিপিটির ভাষ্যও প্রায় একই। ভারতের স্কোয়াডের ডেপথ রয়েছে, দলটাও ভারসাম্যপূর্ণ, তাছাড়া সাম্প্রতিক ফর্মও তাদের
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
পক্ষে রয়েছে। এছাড়াও চ্যাটজিপিটির একটি পয়েন্ট বেশ গুরুত্বপূর্ণ ছিল বটে, বড় ম্যাচ খেলার অভিজ্ঞতা। ভারতে প্রায় একই দল 2023 ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল খেলেছে, তাছাড়া 2024 টি-20 বিশ্বকাপ জয়ী দলের বেশ কয়েকজন খেলোয়াড় রয়েছে এই দলটিতে। এসব কারণেই ভারত খানিকটা এগিয়ে, তবে পুরনো ইতিহাস রয়েছে নিউজিল্যান্ডের পক্ষে। এখন পর্যন্ত দুইটি আইসিসি টুর্নামেন্ট জিতেছে নিউজিল্যান্ড। সেই দুইটি টুর্নামেন্টের ফাইনালে ভারত ছিল তাদের প্রতিপক্ষ। 3-3 করতে পারবে নাকি ব্ল্যাক ক্যাপসরা, সেটাই এখন দেখবার বিষয়। নাকি ডিপসিক ও চ্যাটজিপিটির অনুমানই সঠিক প্রমাণিত হবে। রাকিব হোসেন রুম্মান, Khela 71।